গাড়ি ভাঙছে বাড়ি, আমার কিন্তু লাগছে বেশ। বাংলা কি হবে বাংলাদেশ? পুড়ছে দোকান উড়ছে ছাই, পুড়ছে দোকান উড়ছে ছাই, আমার তাতে আপত্তি নাই। আমি তো ভাই খাবো না কেস, বাংলা হোক না বাংলাদেশ।
বাংলার যে সমস্ত শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের প্রতিবেদন দেখেন, তারা প্রায় একটা প্রশ্ন আমাদের the news বাংলার কমেন্ট সেকশনে করেন, আর কি কি দেখতে হবে এই বাংলায়? বাংলার মেয়ের রাজত্বে বসে আর কি কি দেখতে হবে? সত্যি কথা বলতে কি, এই প্রশ্নের জবাব আমাদের কাছেও নেই। আর কি কি দেখতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ আজকে এই ভারত মাতার একজন সন্তান, ভারতের প্রাক্তন একজন মেজরকে আজকে জেলে পাঠিয়ে দিল জামিন অযোগ্য ধারায় মামলা দিয়ে। তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল সে রাজনৈতিক মিছিলে অংশগ্রহণ করেছিল এবং জাতীয় সড়কে বসে পড়েছিল। অর্থাৎ রাজনৈতিক মিছিল করার জন্য এই ভারতবর্ষের একজন মেজর, যিনি প্রতিটা মুহূর্তে নিজের প্রতিটা পদে নিজের জীবন বিপন্ন করে এই ভারতের সেবা করে গেছেন, এমন একজন মানুষকে, এই দেশের একজন প্রাক্তন সৈনিককে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ আজকে জেলে পাঠিয়ে দিল। আর কি কি দেখতে হবে আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ের রাজত্বে? কি হলো আজ সবটা দেখাবো। আর আপনাদের এই যে ঘুম, যেটা আপনারা জেগে ঘুমাচ্ছেন, সেই ঘুম ভাঙানোর জন্য সাংবাদিক মানব গুহর পাশাপাশি অবসর নেওয়া প্রাক্তন Major Ritwik Pal আপনাদের জন্য ঠিক কি কি নিয়ে এসছেন সেটাও দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রবিবার আমরা দেখেছিলাম বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মিছিল ডানকুনিতে। যেমনটা হয়ে থাকে রাজনৈতিক মিছিল মিটিং আপনারা দেখেই এসছেন এতদিন ধরে। পুলিশ এবং বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয় এবং সুকান্ত মজুমদারকে বাধা দেওয়া হয়। পুলিশের তরফ থেকে বলা হয় তিনি যে বাইক মিছিল করছেন তার অনুমতি নেই। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ঠিক আছে বাইক মিছিল আমরা করছি না, আমাদেরকে নিজের পায়ে হেঁটে যেতে দিন। তাও যেতে দেওয়া হয়নি। সুকান্ত মজুমদার সহ বিজেপির নেতারা বসে পড়েন ওখানেই। দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে যানজটের সৃষ্টি হয় এবং তার জন্যই আমরা দেখতে পেলাম মঙ্গলবার ভারতবর্ষের প্রাক্তন সৈনিক, ভারতের প্রাক্তন Major Ritwik Pal সহ ছজনকে গ্রেপ্তার করা হলো। অপরাধ কি? অপরাধ হচ্ছে রাজনৈতিক মিছিল করা, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করা এবং দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে ডানকুনিতে বসে পড়া, এটা হচ্ছে অপরাধ। আর সেই অপরাধের জেরে তাদেরকে দেয়া হলো জামিন অযোগ্য ধারা। মমতা পুলিশের দলদাস চটিচাটা পুলিশ তাদেরকে জামিন অযোগ্য ধারায় দিল এবং যে জন্য আজকে তার 7 দিনের জেল হেফাজত হলো। আমাদের বাংলা আরেকবার লজ্জার অন্ধকারে ডুবলো আজকে, যে বাংলায় আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ের সরকার শুধুমাত্র বিরোধী নেতাদের নয়, আপনারা ইতিমধ্যেই এর আগে কংগ্রেস নেতা কৌস্তভ বাগচিকে দেখেছেন, আপনারা আইএসএফ এর naushad siddhiqui কে দেখেছেন, আপনারা বিভিন্ন মামলায় জড়িয়ে দেওয়ার জন্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে দেখেছেন, সমস্ত ঘটনা আপনারা দেখেছেন। আপনারা সাংবাদিক মানব গুহকে দেখেছেন, খবর করার জন্য জেলে পাঠিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা। আর আজকে এই রাজ্য দেখলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশের আরো একটা অপদার্থ কাজ। ভারতবর্ষের একজন প্রাক্তন মেজরকে তারা জেলে পাঠিয়ে দিল রাজনৈতিক মিছিলে অংশগ্রহণ করার জন্য। Major Ritwik Pal 7 দিনের জেল হেফাজত হলো তার। জেল হেফাজত কেন হয় জানেন? যখন কাউকে গ্রেপ্তার করে তার কোনো সম্পত্তি বা অন্যান্য জিনিসের সম্পর্কে তথ্য তল্লাশি করা হয় বা তার বিরুদ্ধে সাক্ষী জোগাড় করা হয়, তখন সেই অভিযুক্ত অপরাধীকে আটকে রাখার জন্য পুলিশি হেফাজত বা জেল হেফাজত দেওয়া হয়। আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যখন যাকে পারে তার বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় মামলা করে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ তৃণমূলের সম্পদ শেখ শাহজাহানের বিরুদ্ধে জামিন যোগ্য ধারায় মামলা করে। এতটা নির্লজ্জ অপদার্থ সরকার ভূ ভারতে কোনোদিন কোন রাজ্যে এসছে কিনা আমার অন্তত জানা নেই। যে সরকারটাকে আপনারা এত কিছুর পরেও তিন তিনবার ভোট দিয়ে আমাদের মাথায় বসিয়েছেন, নবান্নের সিংহাসনে বসিয়েছেন। লজ্জা লাগছে আজকে আমাদের লজ্জা লাগছে আজকে। Major Ritwik Pal, আপনারা যারা জেগে ঘুমোচ্ছেন তাদের ঘুম ভাঙানোর চেষ্টা করে গেছেন বারবার, সেজন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের রাগ, সেজন্যই পুলিশকে দিয়ে জামিন অযোগ্য ধারায় মামলা করে তাকে আজকে জেলে পাঠানো হলো। Major Ritwik Pal তিনি প্রথম আপনাদের বলেছিলেন যে বাংলা কবে যে বাংলাদেশ হয়ে যাবে তা আপনারা টেরও পাবেন না। শুনুন মেজর ঋত্বিক পালকে কিভাবে তিনি আপনাদের ঘুম ভাঙানোর চেষ্টা করেছেন যারা এখনো জেগে ঘুমিয়ে আছেন।
পুড়ছে গাড়ি, ভাঙছে বাড়ি, আমার কিন্তু লাগছে বেশ। বাংলা কি হবে বাংলাদেশ?
পুড়ছে দোকান উড়ছে ছাই, পুড়ছে দোকান উড়ছে ছাই, আমার তাতে আপত্তি নাই, আমি তো ভাই খাবো না কেস, বাংলা হোক না বাংলাদেশ। পুড়ছে টায়ার হচ্ছে ফায়ার, পুড়ছে টায়ার হচ্ছে ফায়ার, আরে আমার গা তো পুড়ছে না, পাড়া পড়শি মরছে মরুক, বাড়ির লোক তো মরছে না। 10টা 5টা অফিস করি, বাড়ি ফিরে খাই চপ মুড়ি, বাংলা খবরে দেখব দেশ, বাংলা হোক না বাংলাদেশ। থামলো রেল মরল রুগী, থামলো রেল মরল রুগী, আরে আমি তো নই ভুক্তভোগী, যার মরেছে সে বুঝুক, আমার তো নাই লাজের লেশ, বাংলা হোক না বাংলাদেশ। খাচ্ছে লাথি পড়ছে লাশ, এমনি কাটুক 12 মাস, আমার তো ভাই ছিড়বে না কেশ, বাংলা হোক না বাংলাদেশ। ওই শোনা যায় কারা যেন সব ঢুকলো পাশের বাড়িতে, বেরোবার কারো দরকার নেই, দেখব চুপি সারিতে। মারপিট সব ঝুট ঝামেলা আমার ভালো লাগে না, মনুষ্যত্ব কবে মরে গেছে সে তো আর জাগে না। যাই হোক, চিৎকার সব থেমে গেছে, হয়েছে সবই শান্ত। কি হয়েছে কাল দেখব, আজ বড়ই ক্লান্ত। দুম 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 আওয়াজ হচ্ছে আবার কেন মাঝরাতে? এ কি, ওরা আবার এলো নাকি আমার বাড়ির দরজাতে? আমার বয়স তো মোটে 40, এত জলদি হতে চাই না শেষ। প্লিজ আপনারা কিছু করুন, বাংলাকে হতে দেবেন না বাংলাদেশ, বাংলাকে হতে দেবেন না বাংলাদেশ।
কি হয়েছিল রবিবারে সেই ভিডিও আমাদের কাছে আসে, একবার দেখে নিন যে রাজনৈতিক মিছিলে স্বাভাবিকভাবে যেগুলো হয় ঠিক কি হয়েছিল বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মিছিলে গত রবিবার ডানকুনিতে। দেখুন সেই ভিডিও।
সুকান্তদা, কি বলবেন আজকের এই অবরোধ? সুকান্তদা, এই অবরোধ কি বলবেন আপনাদের?
তৃণমূলের পুলিশের তরফ থেকে বলা হচ্ছে জাতীয় সড়ক অবরোধ করা একটা মারাত্মক অপরাধ, সেই অপরাধেই জামিন অযোগ্য ধারায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, জেল হেফাজত চাওয়া হয়েছে। জাতীয় সড়ক অবরোধ, Major Ritwik Pal জাতীয় সড়কে কয়েকটা মিনিট বসে পড়েছিলেন বলে জাতীয় সড়ক অবরোধ হয়। বিজেপির কর্মীরা সেখানে বসে পড়েছিলেন। Major Ritwik Pal সহ 6 জন বিজেপি কর্মীকে আটক করা হয়, যাদের জেল হেফাজত হয়েছে। যদি কয়েকটা মিনিট জাতীয় সড়কে বসে থাকার জন্য জামিন অযোগ্য ধারায় মামলা করে জেল হেফাজতে পাঠানো হতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের এখনকার মুখ্যমন্ত্রী, যিনি বেশ কয়েকটা দিন সিঙ্গুরে জাতীয় সড়ক অবরোধ করে গোটা ভারতবর্ষের অর্থনৈতিক ব্যবস্থাটাকে পঙ্গু করে দিয়েছিলেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কতদিনের জেল হওয়া দরকার ছিল? 10-15 মিনিট ডানকুনির রাস্তায় বসে পড়ে যদি মেজর ঋত্বিক পালের 7 দিনের জেল হেফাজত হয়, তাহলে দিনের পর দিন ডানকুনিরই রাস্তায় সিঙ্গুরের সামনে জাতীয় সড়ক অবরোধ করার জন্য বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কতদিনের জেল হওয়া দরকার ছিল সেটা আপনারা জবাব দেবেন। Major Ritwik Pal অগ্নিবীর নিয়ে যখন এই দেশের বিরোধীদের উস্কানিতে বিক্ষোভ চলছে, তখন তিনি আপনাদের সচেতন করেছিলেন। কি বলেছিলেন মেজর পাল, শুনুন আপনারা।
দেশের বুকে ধরিয়ে চিড়, তুমি হবে অগ্নিবীর? পাথর দিয়ে কাকে মারছ তুমি? পাথর দিয়ে কাকে মারছ? কার লাগছে চোট? যার গায়ে লাগছে সে তো ভারত মাতা খোদ। ভেঙে দিয়ে বাস গাড়ি, জ্বালিয়ে ট্রেনের কামরা, দেশের এত ক্ষতি করে সৈনিক হবে তোমরা? সেনাবাহিনীতে যোগ দেবে না তুমি? সেনাবাহিনীতে যোগ দেবে না? তোমার অনুশাসন কই? হাতে তুমি পাথর তুলেছ যখন তুলতে হতো বই।
Major Ritwik Pal জেগে ঘুমোনো বাঙালিদের জাগিয়ে তোলার জন্য প্রচেষ্টা করে যাচ্ছেন, ঠিক যেমন আমরা করে যাচ্ছি এই রাজ্যের জেগে ঘুমোনো মানুষগুলোকে জাগিয়ে দেবার, সেরকমই Major Ritwik Pal সেই পরিশ্রমটাই করে যাচ্ছেন যাতে এই বাংলার মানুষ আসল খবরগুলো জানতে পারে, আসল ঘটনা জানতে পারে এবং এই জেগে ঘুমানোর অভ্যেস ত্যাগ করতে পারে। Major Ritwik Pal বলেছিলেন, বাঙালিরাই এই বাঙালিদের সবচেয়ে বড় শত্রু। দেশের একজন সৈনিক যিনি যখন ভারতের সেনাতে কাজ করতেন মেজর হিসাবে, পদে পদে নিজের জীবনকে দাওমে লাগিয়েছিলেন, পদে পদে নিজের জীবনকে এমন বিপদের মধ্যে ফেলেছিলেন যাতে এই ভারতবর্ষের মানুষ নিশ্চিন্তে ঘুমোতে পারে, আমাদের দেশ সুরক্ষিত থাকে। সেই মেজর ঋত্বিক পালকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ দলদাস চটিচাটা পুলিশ জেল হেফাজতে পাঠিয়ে দিল জামিন অযোগ্য ধারায় মামলা করে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশই তৃণমূলের সম্পদ শেখ শাহজাহানের বিরুদ্ধে জামিন যোগ্য ধারায় মামলা করে বসে আছে। ভাবতে পারছেন কি নির্লজ্জ সরকারটাকে আপনারা বেছে নিয়েছেন? শুধু চুরি দুর্নীতি নয়, এই সরকারটাকে যদি নবান্নের সিংহাসন থেকে ছুঁড়ে ফেলতে না পারেন তাহলে এরকম ভাবেই বিপদের মধ্যে পড়তে হবে আমাদের রাজ্যকে আর আমাদের দেশকে। বিপদ আসন্ন। এই রাজ্যে আশ্রয় পাচ্ছে বাংলাদেশি জঙ্গিরা। প্রতিদিন এই রাজ্য থেকে বাংলাদেশি জঙ্গি, জেএমবি জঙ্গি, রোহিঙ্গা জঙ্গি ধরা পড়ছে। জেএমবি জঙ্গি এবং রোহিঙ্গা জঙ্গিদের জামাই আদরে এই রাজ্যে বসাচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের সাহায্য নিয়ে এই শেখ শাহজাহানের মতন তৃণমূলের নেতারা। এরপরেও আপনারা চুপ করে থাকবেন, আপনাদের ঘুম ভাঙবে না। তিন তিনবার আপনারা ভুল করেছেন। এতটাই অযোগ্য এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, যাদের একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, তাদেরকে আপনারা এই রাজ্যে 15টা বছর শাসন করতে রেখেছেন। কত বড় ভুল করেছেন আপনারা আর কয়েকটা বছর পরে বুঝতে পারবেন। যদি না 2026-এ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনটাকে ছুঁড়ে ফেলতে পারেন, আপনাদের বিপদ, আপনাদের ছেলে মেয়েদের বিপদ, আপনার সন্তান সন্ততিদের বিপদ, আপনার নাতিপুতিদের বিপদ আপনার মাথায় নাচছে, কেউ বাঁচাতে পারবে না। কি বলবেন আপনারা? সবটাই তো শুনলেন। আর আজকে সবচেয়ে লজ্জাজনক একটা কাজ ঘটলো। ভারতবর্ষের একজন সৈনিককে, একজন অবসরপ্রাপ্ত মেজরকে আমরা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ পাঠিয়ে দিল জেল হেফাজতে। এরপরেও আপনারা নাকে তেল দিয়ে ঘুমোতে থাকুন। 500 টাকার ভাতা আর পুজোর অনুদানের লোভে এই রাজ্যটাকে আপনারা কত বড় বিপদের মুখে ফেলে দিচ্ছেন সেটা একবার ভাবনা চিন্তা করে দেখবেন। দেখতে থাকুন the news Bangla. Mainstream media আপনাদের এই সমস্ত ঘটনা দেখাবে না, কারণ তাদের মিডিয়া চলে নবান্নের বিজ্ঞাপনে, তারাও দলদাস এবং চটিচাটা হয়েই কাজ করবে। তবে আমরা the news বাংলার তরফ থেকে আপনাদের তো বলেছি, কোনো ঘটনা চেপে রাখতে দেব না।